ভ্যাট অফিসের অডিট রিপোর্ট চাওয়া এবং পরবর্তী নোটিশ মোকাবেলায় আপনার করণীয় কী হবে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান সময়ে ভ্যাট এবং ট্যাক্স, বিশেষত ভ্যাট অফিস হতে প্রতিষ্ঠানের অডিট রিপোর্ট চেয়ে চিঠি ইস্যু করা হচ্ছে, যেখানে এক বছর, দুই বছর বা ক্ষেত্রবিশেষে তিন বছর পর্যন্ত আপনার অডিট রিপোর্ট জমা দিতে বলা হচ্ছে। ট্যাক্সের ক্ষেত্রে আমাদের প্রতি বছরই আমাদের রিটার্ন সাবমিশনের সময় অডিট রিপোর্ট সহ রিটার্ন সাবমিট করতে হয় এবং এখানে একটি বিষয় বলে রাখা ভালো, ট্যাক্স রিটার্ন সাবমিট করার সময় আপনি এই বছর থেকে অর্থাৎ দুই হাজার চব্বিশের পর থেকে যে রিটার্নগুলো সাবমিট করছেন, এখানে প্রতি প্রাতিষ্ঠানের নর্মাল রিটার্ন দেওয়ার কোনো অপশন রাখা হয়নি। আপনাকে সেলফেই রিটার্ন দিতে হচ্ছে এবং সে অনুযায়ী আপনার অ্যাসেসমেন্ট সম্পন্ন হবে। যাই হোক, ভ্যাটের ক্ষেত্রে যেহেতু আমরা প্রতি মাসে ভ্যাট রিটার্ন সাবমিট করি, সুতরাং অনেকেই মনে করেন এখানে বোধহয় অডিট রিপোর্ট সাবমিশনের দরকার নেই, কিন্তু বিষয়টি আসলে তেমন নয়। আইনের বিধান অনুসারে আপনি প্রতি বছর ভ্যাটের অফিসে আপনার অডিট রিপোর্ট জমা দিতে বাধ্য। বর্তমানে যেটি হচ্ছে, আপনি যখনই আপনার অডিট রিপোর্ট, সেক্ষেত্রে আপনি শেষ এক বছর, দুই বছর বা তিন বছরের অডিট রিপোর্ট যখনই জমা করবেন, তখনই আপনি আরও কয়েকদিনের মধ্যেই আপনি একটি দ্বিতীয় নোটিশ পাবেন বলে আশা করা হচ্ছে এবং যেখানে আপনার ভ্যাট বাবদ একটি বড় অঙ্কের অর্থ বকেয়া আছে বলে উল্লেখ থাকবে এবং এর সপক্ষে আপনার ব্যাখ্যা এবং আপনি আপনার চালান এর মাধ্যমে আপনার ভ্যাটের টাকাসমূহ জমা করেছেন কিনা এ বিষয়ে আপনার ব্যাখ্যা উপস্থাপন করতে বলবে। সাধারণত অডিট রিপোর্ট অনুযায়ী ভ্যাট অফিস হতে এটি ক্লেম করা হয়। এক্ষেত্রে আপনার করণীয় তাহলে কি হবে, চলুন আমরা জেনে নিই। আপনি যদি এমন নোটিশ পান সেক্ষেত্রে আপনি কি করবেন এবং কিভাবে এটি সহজেই মোকাবেলা করতে পারবেন। প্রথমত, আপনি যখনই অডিট রিপোর্ট জমা দিলেন তখনই আপনি আপনার নিজের অডিট রিপোর্ট, সেটা এক বছর, দু বছর বা তিন বছর যেটিই হোক না কেন, ওই অডিট রিপোর্টগুলো আপনি নিজে নিজে পর্যালোচনা করা শুরু করুন। দ্বিতীয় দ্বিতীয়ত, আপনি যে সকল খাতের ভিডিএস বিশেষ বিশেষত কর্তন করার কথা তা চিহ্নিত করুন এবং ক্রমান্বয়ে আপনি ব্যয়ের খাতসমূহ আপনার লিপিবদ্ধ করুন।
উদাহরণ হিসেবে বলতে পারি, আপনার সম্পত্তিতে ভ্যালু অ্যাডিশন আছে কিনা সেক্ষেত্রে উল্লেখ করুন, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স এবং খরচের খাতসমূহ উল্লেখ করুন এবং সেই খাতের অধীনে আপনি ওই বছরে অডিট রিপোর্ট অনুযায়ী কত টাকা খরচ দেখিয়েছেন সেটি প্রথমে উল্লেখ করুন। খরচের হা খাত অনুযায়ী পরবর্তী কলামে আপনি আপনার ভ্যাটের হার হারসমূহ লিপিবদ্ধ করুন এবং আপনার প্রদেয় ভ্যাট কত হবে সেটি আপনি নিজেই যাচাই করে নিন। পরবর্তী কলামে আপনি ওই খাতের অধীনে আপনার প্রদেয়র বিপরীতে আপনি কত টাকার ভ্যাট সরকারি কোষাগারে জমা করেছেন তা উল্লেখ করুন। এক্ষেত্রে আপনি জমাকৃত টাকার পাশাপাশি আপনি এ চালানের নাম্বার সংযুক্ত করতে পারেন, অর্থাৎ ট্র্যাকিং নাম্বার এবং তারিখ। এবং আপনারা জানেন ট্র্যাকিং নাম্বারের সাহায্যে সহজেই আপনি আপনার চালান খুঁজে বের করতে পারেন। এক্ষেত্রে আপনার হার্ড কপি সংরক্ষণের প্রয়োজনীয়তা অনেকাংশেই কমে গেছে। আপনি সেখান থেকে সহজেই আপনার প্রতিষ্ঠানের কত টাকা জমা করেছেন সেটি খুঁজে বের করতে পারবেন। আর যদি এটা পুরনো হয় সেক্ষেত্রে আপনি আপনার যেটা ম্যানুয়ালি আমরা ব্যাংকে সাবমিট করতাম সেক্ষেত্রে আপনারা সেটার কপি রাখতে পারেন, অথবা আপনারা সেই চালানের নাম্বার, ব্যাংকের নাম্বার এবং ব্যাংকের নাম এবং কোন শাখায় জমাদান করেছেন তারিখ সহ উল্লেখ করবেন, যেটা দিয়ে আপনি এ চালান ভেরিফিকেশন এর মাধ্যমে আপনার চালানের সঠিকতা নির্ণয় করতে পারবেন। এখন আপনার প্রদেয় কর এবং আপনার জমাদানে করের মধ্যে যদি কোনো পার্থক্য ধরা পড়ে তাহলে আমার রিকমেন্ডেশন হবে যে আপনি আপনার ওই জমাকৃত এবং প্রদেয় করের যে পার্থক্যটুকু ওইটা আপনি এখনই জমা করে দিন এবং দ্বিতীয় নোটিশ আসার জন্য আপনি অপেক্ষা করুন। এবং যেটা হচ্ছে আপনার অলমোস্ট বলতে পারি নাইনটি নাইন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আপনি দ্বিতীয় নোটিশ পাবেন, যেখানে আপনাকে ভ্যাট অফিস হতে ব্যাখ্যা প্রদান করতে বলা বলতে বলা লাগতে পারে। সুতরাং আপনি আপনার নিজের মতো করে প্রস্তুত থাকুন এবং আপনার যখনই আপনার ভ্যাট অফিস থেকে আপনাকে তলব করা হবে আপনি তখনই ব্যাখ্যা সহ আপনার এই রিপোর্ট সহ আপনার সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট ওনাদেরকে ওনাদেরকে প্রদান করুন এবং নিশ্চিন্ত থাকুন। এখন এটি গেল আপনার পূর্ববর্তী বছরগুলো যখন আপনি অডিট রিপোর্ট অনুযায়ী আপনাকে কর দাবি করা হচ্ছে, ভ্যাট দাবি করা হচ্ছে, তার ব্যবস্থা। পরবর্তী বছরগুলোতে আপনি অবশ্যই চাইবেন না আপনার এই ঝামেলাটা কন্টিনিউ হোক। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি অডিট রিপোর্ট প্রস্তুতের পূর্বেই আপনার ভ্যাট ক্যালকুলেশনটা ঠিক করে নিন এবং যদি আপনার মনে হয় যে আপনার জমাকৃত অর্থ এবং আপনার প্রদেয় অর্থের মধ্যে একটা পার্থক্য ধরা পড়ছে, সেক্ষেত্রে আপনি পূর্বেই আপনার পার্থক্যের টাকা পার্থক্যের যে অংশটুকু সেটুকু জমা করে দিন। কারণ বর্তমান সময়ে আপনার ভ্যাট বা বিশেষত ভিডিএস এর ক্ষেত্রে ভ্যাট অফিস থেকে খুবই মানে ক্লোজ মনিটরিং করা হচ্ছে এবং এই বিষয়ে আসলে ছাড় দেওয়ার তেমন কোনো সুযোগ নেই এবং আপনি এখান থেকে সহজে বেরোতেও পারবেন না। সুতরাং আপনার সবচেয়ে ভালো হয় আপনি অডিট রিপোর্ট প্রস্তুত করার সময় এবং প্রতিটি খরচের সময় আপনি আপনার নির্ধারিত ভ্যাটের টাকাটি জমা করে দিন নির্দিষ্ট সময়ের মধ্যে। এর পরবর্তীতেও যদি আপনার মনে হয় শেষে যে কোনো খরচ বাদ পড়ে গেছে বা কোনো খরচ মিসিং হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার প্রদেয় করটুকু জমা করে দিন। বর্তমান সময়ে ভ্যাট অফিস থেকে সরাসরি আপনার অফিস ভিজিট করা হচ্ছে, যেখানে ভিডিএস এর সঠিকতা নিরূপণ করছেন, আপনার খাতাপত্র দেখছেন এবং আপনার সফটওয়্যার এবং আপনি কিভাবে আপনি আপনার হিসাব সংরক্ষণ করছেন সরাসরি ওনারা সেটি পর্যবেক্ষণ করছেন। সুতরাং এখন এই ব্যাপারে আপনাদের সবারই সতর্কতা থাকাটা জরুরি। কারণ এক হচ্ছে আপনার ভ্যাটের যে অংশটুকু সেটি আপনাকে দিতেই হচ্ছে, সাথে আপনার জরিমানাটাও আপনার প্রদান করতে হচ্ছে। সুতরাং আমি বলবো আপনারা ভ্যাট বিষয়ে সচেতন হন, যে কোনো দরকারে প্রয়োজনে আমাদের সাথে কথা বলতে পারেন। আর সবাই সচেতন থাকুন, জরিমানা এড়ান, কোম্পানি লাভবান হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি আপনার এক্সেল শিটের একটা কপি দিয়ে দিব, যেখান থেকে আপনি সহজেই আপনার ভিডিএস অডিট কিভাবে ফেস করবেন, কিভাবে ক্যালকুলেশনটা করবেন সেটি সহজেই পেতে পারেন। সেটি আপনারা ডাউনলোড করে নিজেদের মতো করে ব্যবহার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।